আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গাজায় চরম অমানবিকতায় নড়েছে বিশ্ববিবেক, চাপে ইসরায়েল। এবার ফিলিস্তিন স্বাধীন হবেই, ম্যাক্রো বদলে দিচ্ছেন খেলা। রাশিয়া একাই 100, দেখিয়ে দিলেন পুতিন। বিষাক্ত গ্যাসে ঢেকে গেল ইসরায়েলি শহর, ঘরবন্দি শত শত মানুষ। ইসরায়েলের চেইন অব কমান্ড গুড়িয়ে দিচ্ছে হামাস। ইসরায়েলের জন্য বড় দুঃসংবাদ, এবার ভয়ঙ্কর রূপে ফিরছে ইরান। গাজায় আন্তর্জাতিক আইন সহ সবই লঙ্ঘন করছে ইসরায়েল, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। গাজায় চরম অমানবিকতায় নড়েছে বিশ্ববিবেক, চাপে ইসরায়েল। আন্তর্জাতিক মহলের চাপে অবশেষে চরম অমানবিক অবস্থান থেকে পিছু হটতে বাধ্য হল ইসরায়েল। ঘনবসতিপূর্ণ তিনটি এলাকায় প্রতিদিন 10 ঘন্টা করে হামলা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে আইডিএফ। পাশাপাশি জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থার ত্রাণ সরবরাহ নির্বিঘ্ন করতে 5 ঘন্টার জন্য নিরাপদ রুট নিশ্চিত করার আশ্বাসও দিয়েছে তারা। দুর্ভিক্ষ পরিস্থিতি ও বিশ্বজুড়ে সমালোচনার মুখে গাজা উপত্যকায় এখন এয়ারড্রপ পদ্ধতিতেও ত্রাণ ফেলছে ইসরায়েলি সেনারা। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, হাজার বছরের ইতিহাসে এমন বর্বরতা আর কবে দেখেছে বিশ্ব? নির্বিচার বোমা হামলায় মানুষ তো মরছেই, কিন্তু এখন ফিলিস্তিনিদের অনাহারে রেখেও হত্যা করা হচ্ছে। উপত্যকা জুড়ে খাবারের জন্য চলছে হাহাকার। চোখের সামনে না খেয়ে সন্তানদের মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখছেন অসহায় বাবা মায়েরা। গুলি করে হত্যা করা হচ্ছে জেনেও সন্তানদের মুখে এক ফোঁটা খাবার তুলে দিতে গুটি কয়েক ত্রাণ কেন্দ্রে ভিড় জমাচ্ছেন হাজারো মানুষ। একজন জানান, সন্তানদের জন্য খাবার পেতে ভোর থেকে অপেক্ষা করছি। আমার স্বামী 1 বছর ধরে ইসরায়েলি কারাগারে বন্দী। আমার উপরই পরিবারের 7 সদস্য নির্ভরশীল। সন্তানরা খাবারের অভাবে অপুষ্টিতে ভুগছে। সবাই না খেয়ে দিন কাটাচ্ছে। এমনকি পান করার মতো পানীয় পাচ্ছি না। আমার সন্তানের বয়স মাত্র 2.5 বছর। ক্ষুধার জ্বালায় সে কাঁদছে। তার মুখে এক ফোঁটা পানিও দিতে পারছি না। মাসের পর মাস ধরে গাজায় লাখো ক্ষুধার্ত ফিলিস্তিনের আহ্বানেও এতদিন মন গলেনি নেতানিয়াহু প্রশাসনের। বরং নিজেদের ব্যবস্থাপনায় ত্রাণ দেওয়ার নামে শুরু করেছে এক নতুন হত্যাযজ্ঞের মিশন। তাদের এই বর্বর আচরণে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এমনকি ইসরায়েলের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ইউরোপের বহু দেশও এবার চুপ থাকতে পারেনি। চাপের মুখে এবার নিজেদের অমানবিক অবস্থান থেকে কিছুটা হলেও সরে আসতে বাধ্য হয়েছে ইসরায়েল। ঘনবসতিপূর্ণ তিনটি এলাকায় প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সামরিক তৎপরতা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী।
এবার ফিলিস্তিন স্বাধীন হবে, ম্যাক্রো বদলে দিচ্ছেন খেলা। হঠাৎ করে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যেন পরিণত হয়েছেন এক সাহসী নায়কে। পশ্চিমা দেশগুলোর ঘনিষ্ঠ মিত্র হয়েও মার্কিন ইসরায়েলি সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়িয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দৃঢ় ঘোষণা দিয়েছেন তিনি। তার এক ঘোষণাতেই বদলে যেতে শুরু করেছে মধ্যপ্রাচ্য নিয়ে চলমান বহু হিসাব নিকাশ। ফিলিস্তিনকে নিয়ে ঐতিহাসিক ঘোষণা দেওয়ার পর থেকে ম্যাক্রোর সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে পশ্চিমা মিত্রদের। কিন্তু নিজের সংকল্পে অটল ফরাসি প্রেসিডেন্ট নির্যাতিত ফিলিস্তিনিদের অধিকার ফিরিয়ে দিতে তিনি কোনো চাপের সামনে মাথা নিচু করছেন না। ইতিমধ্যে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসির সঙ্গে এ বিষয়ে আলোচনা করেছেন ম্যাক্রো। তিনি বলেছেন, ফিলিস্তিনের শান্তি ও সুরক্ষা ফেরাতে যা করা প্রয়োজন তাই করতে হবে। তার স্পষ্ট সাহসী পদক্ষেপে স্নায়ুচাপ বেড়েছে G7 ভুক্ত দেশগুলোর উপর। ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে তুরস্ক, মিশরের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে সরাসরি আলোচনা করেছেন ফরাসি প্রেসিডেন্ট। তুর্কি প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে ম্যাক্রো বলেন, ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে শান্তি ও নিরাপত্তা ফেরাতে প্রয়োজনীয় সবকিছুই করা হবে। আর মিশরের প্রেসিডেন্ট সিসির সঙ্গে আলোচনায় তিনি স্পষ্ট জানান, আমরা কোনোভাবেই মানুষ হত্যাকে মেনে নিতে পারি না, বিশেষ করে শিশু ও ক্ষুধার্তরা যেভাবে মারা যাচ্ছে তা বর্বরতা। রাশিয়া একাই 100 দেখিয়ে দিলেন পুতিন। রণতরী থেকে ছোড়া হচ্ছে একের পর এক ক্ষেপণাস্ত্র। দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে উঠছে সমুদ্রের জলরাশি। শত মাইল দূর থেকেও শোনা যাচ্ছে তার প্রতিধ্বনি। ক্ষেপণাস্ত্রের ঝর্ণায় উত্তাল হয়ে উঠেছে মহাসাগর। আকাশ পথে উড়ে যাচ্ছে হেলিকপ্টার, চলছে সর্বত্র নজরদারি। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে ডুবন্ত সাবমেরিন। স্থলভাগেও সমান তৎপরতা। মিসাইল লঞ্চার থেকে শত্রুপক্ষের নিশানায় ছুটছে ক্ষেপণাস্ত্র। এমনই এক সামরিক শক্তির মহড়া চালালো রুশ বাহিনী। 25 জুলাই প্রশান্ত মহাসাগর, ব্যারেন্টস সাগর ও বাল্টিক সাগরের জলরাশিতে অপারেশন জুলাই স্টর্ম নামে এক বিশাল নৌ মহড়া চালায় রাশিয়ার নৌবাহিনী। এই মহড়ায় অংশ নেয় 150টিরও বেশি যুদ্ধজাহাজ, 120টি যুদ্ধ বিমান, 10টি স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং 15,000 সামরিক সদস্য। মহড়াটির সার্বিক দায়িত্বে ছিলেন রাশিয়ার নৌবাহিনীর সর্বাধিনায়ক অ্যাডমিরাল আলেকজান্ডার ময়সেভ। বিষাক্ত গ্যাসে ঢেকে গেল ইসরায়েলি শহর, ঘরবন্দি শত শত মানুষ। ইসরায়েলের আশালিম তাপ সৌর বিদ্যুৎ কেন্দ্রে মারাত্মক কারিগরি ত্রুটির ফলে রামাত নেগেভ এলাকার বাসিন্দারা বিষাক্ত গ্যাসের ঝুঁকিতে পড়েছেন। এতে স্থানীয়দের ঘরবন্দি অবস্থায় থাকতে বাধ্য করা হয়েছে। দুর্ঘটনাটি জনমনে ব্যাপক ক্ষোভ ও আতঙ্ক সৃষ্টি করেছে এবং ইসরায়েলি সরকারের দায়িত্বহীন আচরণ নিয়েও উঠেছে প্রশ্ন।
ঘটনাটি ঘটে নেগেভ শহরের আশালিম হাইব্রিড বিদ্যুৎ কেন্দ্রে, যেখানে তাপ ও সৌর প্রযুক্তির সমন্বয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। কেন্দ্রটির তেল ভিত্তিক জ্বালানি ব্যবস্থা একটি অস্বাভাবিক ও গুরুতর ত্রুটির ফলে বিপজ্জনক এবং প্রাণঘাতী গ্যাস ছড়িয়ে পড়ে আশেপাশের পরিবেশে। ঘটনার 24 ঘন্টা পার হয়ে গেলেও ইসরায়েলের জ্বালানি মন্ত্রণালয় এখনও সুনির্দিষ্টভাবে দুর্ঘটনার উৎস শনাক্ত করতে পারেনি। পরিস্থিতির অবনতি ঠেকাতে কর্তৃপক্ষ এলাকাবাসীদের ঘরে অবস্থান করতে বলেছে। ঘটনার 36 ঘন্টা পর অবশেষে ইসরায়েলি জ্বালানি মন্ত্রণালয় এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, নাগরিকদের এখনও ঘরের বাইরে যাওয়া এড়িয়ে চলা উচিত, যাতে তারা সম্ভবত বিপদ থেকে নিরাপদ থাকতে পারেন। ইসরায়েলের চেইন অব কমান্ড গুঁড়িয়ে দিচ্ছে হামাস। আবারও ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধাদের অকুতোভয় লড়াই। ইসরায়েলি সেনাদের প্রাণ বাঁচানোই কষ্টকর হয়ে পড়ছে। ফিলিস্তিন যোদ্ধাদের তীব্র আক্রমণের মুখে ভেঙে পড়ছে ইসরায়েলিদের চেইন অব কমান্ড। ফলে ইসরায়েলিদের মনোবল এখন শূন্যের ঘরে। সেনা সামন্তরাও ছুটছে দিক বিদিক। শনিবারও 3 ইসরায়েলি সেনা হতাহতের খবর পাওয়া গেছে। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজায় রাস্তার পাশে থাকা একটি বোমা বিস্ফোরণে ইসরায়েলের সামরিক বাহিনীর গাড়িতে থাকা 3 জন হতাহত হয়েছেন। গাজা উপত্যকায় বোমা বিস্ফোরণে একজন সেনা নিহত, আরও 2 সেনা আহত হওয়ার কথা স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি সেনাবাহিনীর একটি সাঁজোয়া কর্মী বহনকারী গাড়ির পথে একটি বোমা বিস্ফোরণ ঘটিয়েছে। এটিকে তাদের সৈন্যদের জন্য একটি গুরুতর নিরাপত্তাজনিত ঘটনা হিসেবে বর্ণনা করে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা দক্ষিণ গাজার খান ইউনিসে ইসরায়েলের 3টি সাঁজোয়া যান লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েল একটি কমান্ড কম্পার্টমেন্টে আগে থেকে বোমা পেতে রেখেছিল উল্লেখ করে জানায়, সেটি দিয়ে ইসরায়েলি দুটি সাঁজোয়া যানকে লক্ষ্যবস্তু বানানো হয়। ইসরায়েলি সামরিক সূত্র প্রতিরোধ বাহিনীর একটি অ্যাম্বুশে তাদের 3 সৈন্যের মৃত্যুর কথা স্বীকার করেছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার 660 দিন পরও দখলদার ইসরায়েলি সেনাবাহিনী প্রতিরোধ বাহিনীর একটি অ্যাম্বুশে আটকা পড়ে এবং হতাহতের শিকার হচ্ছে। সর্বশেষ ঘটনা হল, শনিবার ইজ আল দিন আল কাসাম এবং সারায় আল কুদস এর যোদ্ধারা শাসক বাহিনীর উপর প্রচণ্ড আঘাত হানে। হাতসান লনি কোলাম ওয়েবসাইট ইসরায়েলি সামরিক সূত্রের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, হামাস বাহিনী একটি সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসে একটি সাঁজোয়া কর্মী বাহকের সাথে একটি বোমা সংযুক্ত করে। ইসরায়েলের জন্য বড় দুঃসংবাদ, এবার ভয়ঙ্কর রূপে ফিরছে ইরান। মধ্যপ্রাচ্য যেন আবার উত্তপ্ত হয়ে উঠছে। সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাতের পর অনেকেই ধারণা করেছিলেন ইরান সামরিক ও অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়েছে, কিন্তু সেই ধারণা এখন ভ্রান্ত প্রমাণিত হচ্ছে। একের পর এক কৌশলগত চমক দেখিয়ে ইরান বুঝিয়ে দিচ্ছে তারা শেষ হয়ে যায়নি, বরং ফিরছে আরো ভয়ঙ্কর রূপে। চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্র চালান পাওয়ার পর এবার তারা দেখালো আরো বড় চমক। রাশিয়ার সহায়তায় মহাকাশে স্যাটেলাইট উৎক্ষেপণ করল ইরান। ইরান রাশিয়ান উৎক্ষেপণ যান ব্যবহার করে নাহিদ 2 নামের একটি যোগাযোগ স্যাটেলাইট সফলভাবে মহাকাশে পাঠিয়েছে।
110 কেজি ওজনের এই স্যাটেলাইটটি পুরোপুরি ইরানি প্রকৌশলীদের ডিজাইন করা, যা তাদের প্রযুক্তিগত সক্ষমতার একটি যুগান্তকারী উদাহরণ। বিশ্লেষকরা বলছেন, এই সাফল্য শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন নয়, এটি ইরানের সামরিক শক্তির দিকেও একটি স্পষ্ট বার্তা। মহাকাশ প্রযুক্তি অর্জন মানেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ক্ষমতা বহুগুণ বাড়ানোর সুযোগ, আর সেটা ইসরায়েলের জন্য এক ভয়াবহ সংকেত। গাজায় আন্তর্জাতিক আইন সহ সবই লঙ্ঘন করছে ইসরায়েল, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। ইসরায়েল গাজায় আন্তর্জাতিক আইন সহ সবই লঙ্ঘন করছে বলে মন্তব্য করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। তিনি বলেছেন, গাজায় ত্রাণ ঢুকতে ইসরায়েলের অবরোধ মানবিকতা, নৈতিকতা এবং আন্তর্জাতিক আইন সবকিছুরই লঙ্ঘন।